আমরা যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরাও চলো আমাদের সাথে। এই যে হিমাশিস চালাচ্ছে বাইক, আজকে আমরা বাইকে করে যাচ্ছি। আর পুরো একটা পুজো পুজো ভাইব চলে এসছে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। রুহি কি খাচ্ছে? আমরা একটু দাঁড়িয়ে পড়েছি টি ব্রেকের জন্য, কারণ আমাদের সাথে আরেকজনও যাবে, তো তাদের জন্য ওয়েট করতে হবে, তার জন্য একটু চা ব্রেক নিয়ে নিলাম, তারপর বাকিটা কন্টিনিউ করব। এই যে হাতে চলে এসছে চা, বিস্কিট খাওয়া হয়ে গেছে। দেখো কি অবস্থা। আর রুহি খাচ্ছে ফ্রুট জুস, তাই তো? ভালো। আমরা দাঁড়িয়ে আছি এখন আমার ফেভারিট সিমলা বিরিয়ানির অপোজিটে। এই যে রুহি খাচ্ছে জুস, আর হিমাশিস গেছে বাইকটা এদিকে নিয়ে আসার জন্য, কারণ আমরা ওয়েট করছি, তো একটু তো সময় লাগবে, কারণ রাস্তায় প্রচন্ড জ্যাম। আমরা এগিয়ে চলেছি বাইপাসের রাস্তা ধরে। এখনো আমরা যাদের জন্য ওয়েট করছিলাম তারা তো লেট হয়ে গেছে, তাই খুব একটা বেশি ওয়েট করতে পারছি না, কারণ রাস্তার সাইডে সাইডে পুলিশ ভর্তি, দাঁড়াতে দিচ্ছে না সেভাবে। আর সেকেন্ডলি কালকে বেশি স্কুল। তো যাই হোক, আমরা এগাতে থাকি, দেখি কোথাও না কোথাও তো মিট হয়েই যাবে, সেই আশাতেই আমরা এগাতে থাকছি। আর এদিকে হচ্ছে দেখো কিরকম ট্রাফিক, মানে পুজো পুজো রব একটা এসেই গেছে।
দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে লেগে গেছে ব্যানার।
এই দেখো
কান্নু
ঠাকুর যাচ্ছে।
কান্নু, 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 সীতারাম, সীতা, জয় জয় সীতারাম।
এই ফ্লাইওভারটা দেখে তো এবার বুঝেই গেছো আমরা কোথায় আসছি। আর এই সাইডে সব ছোট ছোট সব দেখে বুঝেই গেছো। তো তোমরা চট করে আগে ভিডিওটাকে পজ করে কমেন্ট করো আমরা কোথায় যাচ্ছি। এই আমরা উঠে গেছি আলটিমেটলি ফ্লাইওভারে। তো এখন অনেকটাই স্মুথলি যাচ্ছি, এই কারণেই আমরা ফোর হুইলার আনিনি। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও। এই আমরা ঐতিহাসিক জ্যামে পড়ে গেছি, তো পুজো পুজো একটা ফিল এসেই গেছে এই জ্যাম দেখে। তো খুবই স্মুথলি এখনো পর্যন্ত সমস্তটা, তো বাকিটা দেখা যাক।
এই যে আমরা পৌঁছে গেছি
আগে বলে দাও।
আমাদের এই বছরের ফার্স্ট প্যান্ডেল হপিং এ। ও, এই বোধহয় প্রথমবার এতটা খালি দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি যে প্যান্ডেল আদৌ খুলেছে তো।
সব আকাশে যারা যারা মিলে
যে রাস্তাগুলোতে আমরা হেঁটে কভার করেছি আজ অব্দি। দেখা যাক কোথায় গাড়ি রাখা যায়। এই যে বাপ মেয়ে যাচ্ছে আগে আগে। আর আজ থেকে হিমাশিসের পুজো শুরু হয়ে গেছে জানো, কারণ আজকেই নতুন একটা কুর্তা পরে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে রুহিপুরি যাচ্ছে, খুব এক্সাইটেড ঠাকুর দেখার জন্য। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি।
প্রতি বছরের মতো লেকটাউন শ্রীভূমির অসম্ভব সুন্দর গেট
থেকে শুরু হচ্ছে আসল ক্রাউড, দেখতেই পাচ্ছেন শুধু মাথা আর মাথা।
আমরাও দাঁড়িয়ে পড়লাম লাইনে। তো আস্তে আস্তে যেরকম লাইন এগাচ্ছে আমরাও এগাচ্ছি তাদের সাথেই।
এই যে রুহি, হাই কর। আমরা এসে দাঁড়িয়ে পড়েছি যথারীতি। তো চলো,
অবশেষে দেখা পেলাম অপূর্ব সুন্দর নিখুঁত কারুকার্যর বালাজি টেম্পলের, যেটা এ বছরের শ্রীভূমির থিম দর্শনার্থীদের জন্য উপহারে। তো চলো ভেতরটা দেখাই। খুবই সুন্দর ভেতরে একটা ঝাড়বাতি, অপূর্ব সুন্দর ঠাকুর। প্রতি বছরের মতো আবারও শ্রীভূমি জাস্ট মনটা জয় করলো সবার। তো শ্রীভূমি নিয়ে তো ডেফিনেটলি সবারই একটা আলাদা এক্সপেকটেশন থাকে। তো যথারীতি প্রতি বছরের মতো এই বছরেও অসম্ভব সুন্দর দেখিয়েছে। তো আমরা সবে মাত্র ঠাকুর দেখে বেরালাম, অসম্ভব ভিড় আজকেও মহালয়ার দিন।
এসে পৌঁছেছে। এই যে এসছে লেট করে, এনাদের জন্যই আমরা ওয়েট করছিলাম। এখন হচ্ছে চিপস আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া। এই যে আর ভাই হচ্ছে এই যে ফটো তুলছে।
প্রতি বছরের মতো মহালয়াটা খুব ভালোভাবেই কাটালাম। তো দেখা হচ্ছে আবারও খুব সুন্দর আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ এখনও যদি না সাবস্ক্রাইব করেছো তো প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ পুজোর প্রচুর প্রচুর ভিডিও আসছে।
সরি।